একজন মা যখন গর্ভবতী হন তখন তার শরীর শুধু নিজের না, তার ভেতরে আরেকটি প্রাণ নিঃশ্বাস নিচ্ছে। এই ভিডিওটি না দেখেই যদি আপনি আজ খাবার খান, তাহলে হয়তো আপনি নিজেই আপনার গর্ভের শিশুকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ফেলছেন। আপনার এক চামচ খাবার আজ আপনার শিশুর ভবিষ্যৎ গড়ে দিতে পারে, আবার ধ্বংসের কারণও হতে পারে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের সত্তর পার্সেন্ট গর্ভবতী মা জানেই না কোন খাবার আশীর্বাদ আর কোন খাবার অভিশাপ। আজ আমি যে পাঁচটি খাবারের কথা বলবো, এর মধ্যে দুইটি খাবার প্রায় প্রতিদিন আমাদের ঘরে রান্না হয়। শেষ পর্যন্ত থাকুন, শেষের টিপসটা আপনার সন্তানের জীবন বাঁচাতে পারে। আর এই ভুলগুলো নীরবে বাড়াচ্ছে গর্ভপাত, দুর্বল শিশুর জন্ম, জন্মগত রোগ, এমনকি নবজাতকের মৃত্যু। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, শেষের তথ্যটা প্রতিটি মায়ের জানা অতি প্রয়োজন। একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনি সন্তানকে নিয়ে কত স্বপ্ন দেখেন। সে হাঁটবে, সে ডাকবে মা, আপনার বুকে মাথা রেখে ঘুমাবে। কিন্তু শুধুমাত্র ভুল খাবারের কারণে এই স্বপ্ন অনেক সময় ভেঙে যায়, কোনো সতর্কতা ছাড়াই। অনেক ডাক্তার টিম একই কথা বলেছেন, গর্ভাবস্থায় ভুল খাদ্যাভ্যাস বাংলাদেশে গর্ভকালীন সমস্যার বড় কারণ। তবুও আমরা অবহেলা করি। এই ভিডিওটি এখনই শেয়ার করুন, কারণ অনেক মা আজও জানেন না এই ভয়ঙ্কর সত্য। গর্ভাবস্থায় একজন নারীর শরীরে কি হয় আপনি কি জানেন? এই সময় হরমোন বদলায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, হজম শক্তি দুর্বল হয়, শিশুর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। এই সময় একটু ভুল মানেই বড় ক্ষতি। যে খাবার সাধারণ মানুষের জন্য ঠিক, তা গর্ভবতী মায়ের জন্য বিষ হয়ে উঠতে পারে। অনেক মা বলেন, আমি তো আগেও এই খাবার খেয়েছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু গর্ভাবস্থা আলাদা সময়, এটা জীবনের সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময় শরীর যেন কাচের মতো, একটু আঘাতেই ভেঙে যেতে পারে। আর শেষের ঘরোয়া সমাধানগুলো আপনার শিশুকে নিরাপদ রাখবে ইনশাআল্লাহ। এখন আসি প্রথম ভয়ঙ্কর সত্য। অনেক মা মনে করেন, আমি তো ঘরের তৈরি খাবার খাচ্ছি, ক্ষতি কি? কিন্তু ঘরের খাবার হলেও কিছু জিনিস আছে যা গর্ভাবস্থায় নিষিদ্ধ। ডাক্তারদের মতে গর্ভাবস্থায় খাদ্য বিষক্রিয়া হলে তা সাধারণ মানুষের চেয়েও তিন গুণ বেশি ভয়ঙ্কর, কারণ তখন সংক্রমণ সরাসরি শিশুর শরীরে পৌঁছাতে পারে। আপনি কি জানেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথ্য অনুযায়ী খাদ্য সংক্রমণের কারণে প্রতি বছর হাজার হাজার গর্ভবতী মা জটিলতায় পড়েন। এর বড় কারণ কাঁচা খাবার, অপরিষ্কার খাবার, ভুল রান্না। সামনে যে খাবারটার কথা বলবো, এটা প্রায় প্রতিটি ঘরে আছে, কিন্তু নব্বই পার্সেন্ট মা জানেন না এর বিপদ। অনেক সময় গর্ভপাত হওয়ার পর ডাক্তার বলেন খাওয়ার থেকেই ইনফেকশন হয়েছে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। একটু সচেতনতা একটি জীবন বাঁচাতে পারত। আজকের ভিডিওতে আমি পাঁচটি বিপজ্জনক খাবার দেখাবো, নিরাপদ বিকল্প বলবো, ঘরোয়া শক্তিবর্ধক টিপস দেব, ডাক্তারি সতর্কতা জানাবো, সব একদম সহজ ভাষায়। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ টিপসটি গর্ভবতী মায়ের জন্য স্বর্ণের মতো মূল্যবান। এখন মন দিয়ে শুনুন বোনেরা, এই খাবারগুলো দেখতে সাধারণ, স্বাদে ভালো, কিন্তু গর্ভাবস্থায় এগুলো হতে পারে নীরব ঘাতক। প্রথম খাবারটা শুনে অনেকেই অবাক হবেন। নাম্বার ওয়ান, কাঁচা বা আধা সিদ্ধ ডিম। আমাদের সমাজে অনেকেই ভাবেন ডিম তো শক্তি দেয়, প্রতিদিন খেলেই ভালো। হ্যাঁ, ডিম ভালো, কিন্তু শুধু তখনই যখন ভালোভাবে রান্না করা হয়। কাঁচা বা আধা সিদ্ধ ডিমে থাকে সালমোনেলা ব্যাকটেরিয়া। এই জীবাণু ঢুকলে তীব্র জ্বর, বমি, ডায়রিয়া, শরীরে পানি কমে যাওয়া, আর গর্ভবতী মায়ের শরীরে এই ইনফেকশন হলে সরাসরি শিশুর রক্তে পৌঁছে যেতে পারে। এর ফলাফল কি হতে পারে? গর্ভপাত, শিশুর অঙ্গ গঠনের সমস্যা, দুর্বল নবজাতক। ডাক্তাররা স্পষ্ট বলেন, গর্ভাবস্থায় কাঁচা ডিম একেবারেই নিষিদ্ধ। ডিম খাবেন ভালোভাবে সিদ্ধ বা ভাজা করে। ভিডিওটা এখানে শেয়ার করুন, কারণ অনেক মা আজও কাঁচা ডিমকে শক্তির খাবার ভাবেন। নাম্বার টু, কাঁচা দুধ ও খোলা দই। গ্রামে অনেকেই বলেন কাঁচা দুধই আসল দুধ, এতে ভিটামিন বেশি। কিন্তু সত্য হলো এই দুধেই লুকিয়ে থাকে মারাত্মক জীবাণু, বিশেষ করে লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়া। এটা গর্ভবতী মায়ের শরীরে গেলে গর্ভপাত, মৃত সন্তান জন্ম, শিশুর মস্তিষ্ক সংক্রমণ হতে পারে। ভয়ঙ্কর বিষয় হলো অনেক সময় মায়ের তেমন লক্ষণই হয় না, শুধু শিশুই মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। সবসময় দুধ ভালোভাবে ফুটিয়ে খাবেন। নাম্বার থ্রি, অতিরিক্ত ক্যাফিন। চা, coffee, cold drink, energy drink, এগুলোতে আছে ক্যাফিন। অল্প পরিমাণে সমস্যা না হলেও বেশি হলে মারাত্মক ক্ষতি। গবেষণায় দেখা গেছে বেশি ক্যাফিনই শিশুর ওজন কমায়, হৃদযন্ত্রের সমস্যা বাড়ায়, গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। অনেক মা দিনে চার পাঁচ কাপ চা খান, এটা বড় ভুল। দিনে সর্বোচ্চ এক কাপ চা। শেষের খাবারটা সবচেয়ে বিপজ্জনক, মিস করবেন না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। নাম্বার ফোর, কাঁচা পেঁপে। বাংলাদেশে খুব কম মানুষ জানেন কাঁচা পেঁপে গর্ভাবস্থায় ভয়ঙ্কর। এতে থাকে এমন রাসায়নিক উপাদান যা জরায়ু সংকোচন ঘটায়, ফলে আগেভাগে প্রসব, গর্ভপাত, তীব্র পেট ব্যথা। অনেক এলাকায় এখনো গর্ভবতী মাকে তরকারিতে কাঁচা পেঁপে খাওয়ানো হয়। এটা বন্ধ করুন আজ থেকেই। নাম্বার ফাইভ, আনারস। বিশেষ করে কাঁচা আনারসে থাকে ব্রোমেলিন নামক এনজাইম। এটা জরায়ুর দেওয়াল নরম করে, রক্তপাত ঘটাতে পারে, গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে প্রথম তিন মাসে আনারস সবচেয়ে বিপজ্জনক। নিরাপত্তার জন্য পুরো গর্ভকালেই এড়িয়ে চলুন। অনেক মা এখনো ভাবছেন আমি তো এগুলো খেয়েছি, এখন কি হবে? ভয় পাবেন না, অজান্তেই একবার খেলে সাধারণত সমস্যা হয় না, কিন্তু নিয়মিত খেলে ঝুঁকি ভয়ঙ্করভাবে বাড়তে পারে। ভিডিওটি চালিয়ে যান, আমি দেখাবো এমন ঘরোয়া খাবার যা শিশুকে করবে শক্তিশালী ও নিরাপদ। এখন ভয় নয় বোনেরা, এখন সমাধানের সময়, কারণ আল্লাহ কখনো সমস্যার সাথে সমাধান ছাড়া কিছুই দেন না। আপনি যদি আজ থেকে সঠিক খাবার খান তাহলে আপনার শিশু ইনশাল্লাহ সুস্থ থাকবে। শেষের হাদিসের ঘটনাটা শুনলে আপনার মন শান্ত হয়ে যাবে। এখন বলবো গর্ভাবস্থায় সবচেয়ে নিরাপদ খাবারের তালিকা। প্রথমে মনে রাখবেন, সব খাবার হতে হবে পরিষ্কার, ভালোভাবে রান্না করা, টাটকা। নাম্বার ওয়ান, শাকসবজি ভালোভাবে সিদ্ধ। লাল শাক, পালং শাক, লাউ, কুমড়া, গাজর এগুলোতে থাকে আয়রন, শিশুর মস্তিষ্ক গঠনের উপাদান, মায়ের শক্তি। কাঁচা নয়, সবসময় রান্না করে খাবেন। নাম্বার টু, মাছ, কিন্তু ভালোভাবে রান্না করা। রুই, কাতলা, তেলাপিয়া, ইলিশ পরিমিত। এতে আছে protein, omega three fatty acid, যা শিশুর চোখ, মস্তিষ্ক গঠনে সাহায্য করে। কাঁচা বা আধা সিদ্ধ ডিম একেবারেই খাবেন না। নাম্বার থ্রি, ডিম পুরো সিদ্ধ বা ভাজা। ডিম হলো গর্ভাবস্থায় সুপারফুড। এতে আছে শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের উপাদান, শিশুর শক্তি বাড়ায়। দিনে একটা যথেষ্ট। এখানেই বলছি ভিডিওটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন এমন জীবন রক্ষাকারী টিপস আমরা দেই। এখন বলবো শক্তিবর্ধক ঘরোয়া চিকিৎসা খুব কার্যকর। নাম্বার ওয়ান, এক গ্লাস গরম দুধ, এক চা চামচ খাঁটি মধু, তিনটা খেজুর একসাথে খাবেন প্রতিদিন রাতে। এর ফলাফল শরীর শক্ত করে, রক্ত বাড়ে, দুর্বলতা কমে। নাম্বার টু, হালকা গরম পানি ও সামান্য এক টুকরা আদা। এটা বমি ভাব কমায়, হজম ভালো রাখে। একবার এক নারী সাহাবিয়া খুব দুর্বল হয়ে পড়েছিলেন। গর্ভাবস্থায় তার শরীর কাঁপত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ক্লান্ত হয়ে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, পরিষ্কার খাবার খাও, অল্প অল্প করে বারবার খাও, আর আল্লাহর উপর ভরসা রাখো। তিনি তা সঠিকভাবে মানলেন। কিছুদিন পর তার শরীর শক্ত হলো এবং তিনি সুস্থ সন্তান জন্ম দিলেন। সঠিক খাবার আল্লাহর ভরসাই আসল চিকিৎসা। অনেক মা বলেন, আমি কিছুই খেতে পারি না, বমি আসে। এই সময় জোর করে বেশি খাবেন না, বরং অল্প অল্প করে ফল খাবেন, হালকা খাবার খাবেন, তরল খাবার বেশি খাবেন। এইটা সবচেয়ে ভালো পদ্ধতি। সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা ও জীবন বাঁচানোর শেষ টিপসটি আছে, ভিডিওটি ছাড়বেন না। এখন মনোযোগ দিয়ে শুনুন বোনেরা, কারণ এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক মা ঠিক খাবার জানেন, তবুও কয়েকটা ছোট ভুলের কারণে সব পরিশ্রম নষ্ট হয়ে যায়। গর্ভাবস্থায় সবচেয়ে বড় সাতটি ভুল। নাম্বার ওয়ান, না খেয়ে থাকা। অনেকে ভাবেন খেলে বমি হবে তাই খাই না, কিন্তু এতে শিশুর পুষ্টি কমে, মাথা ঘোরে, দুর্বলতা বাড়ে। অল্প অল্প করে হলেও খেতে হবে। নাম্বার টু, নিজের মতো ঔষধ খাওয়া। অনেক মা পেট ব্যথা হলে, জ্বর হলে নিজে নিজে ঔষধ খান, এটা ভয়ঙ্কর। কিছু ঔষধ গর্ভাবস্থায় শিশুর হৃদযন্ত্র নষ্ট করে, কিডনি ক্ষতি করে, জন্মগত সমস্যা ঘটায়। ডাক্তারের অনুমতি ছাড়া ঔষধ খাবেন না। নাম্বার থ্রি, পানি কম খাওয়া। পানি কম হলে শরীরে টক্সিন জমে, ইনফেকশন বাড়ে, মাথা ঘোরা হয়। দিনে আট থেকে দশ গ্লাস পানি আবশ্যক। ভিডিওর এই অংশটা শেয়ার করুন, অনেক মায়ের জীবন বদলে যাবে। নাম্বার ফোর, অতিরিক্ত ঝাল ও ফাস্টফুড। ফাস্টফুড পুষ্টিহীন, গ্যাস্ট্রিক বাড়ায়, শিশুর বৃদ্ধি কমায়, যতটা সম্ভব বাদ দিন। নাম্বার ফাইভ, ঘুম কম। ঘুম কম হলে হরমোন এলোমেলো হয়, শরীর দুর্বল হয়, শিশুর বিকাশ কমে। দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। কখন সাথে সাথে হাসপাতালে যাবেন? এই লক্ষণ দেখলে দেরি করবেন না। তীব্র পেট ব্যথা, রক্তপাত, বেশি বমি, জ্বর, শিশুর নড়াচড়া কমে যাওয়া, সাথে সাথে ডাক্তার দেখান। অনেক মা দেরি করেন, আর দেরি বিপদ ডেকে আনে। এখন আমি বলতে যাচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবন বাঁচানো টিপস। মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই পাঁচটি না মানলে গর্ভাবস্থায় অনেক বিপদ হতে পারে। পরিষ্কার খাবার, নিয়মিত পানি, হালকা ব্যায়াম, ডাক্তারের অনুমতি নিয়ে, মানসিক শান্তি, সময় মতো ডাক্তার দেখানো। বিশেষ করে মনে রাখবেন, ক্ষুধা লাগার আগেই খান, বেশি নয়, অল্প অল্প করে, তেল ঝাল কম। এই নিয়মে নব্বই পার্সেন্ট সমস্যা কমে যায়। প্রিয় বোনেরা, আপনার গর্ভের শিশুটি আল্লাহর দেওয়া সবচেয়ে বড় আমানত। একটু সচেতনতা একটি জীবন বাঁচাতে পারে। এই ভিডিওটা যদি উপকারে আসে, অন্তত পাঁচজন মায়ের কাছে পৌঁছে দিন। আর এমন বাস্তব ও নিরাপদ স্বাস্থ্য টিপস পেতে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।